ইচ্ছা করছে না?
ই মা, চুরি করে না রে।
না
এই না রে, আমাদেরকে দিয়ে খাচ্ছে সবাইকে একটু একটু।
দিদারে কল করতে গেলে নেট লাগবে,
বাপের বাড়ি নেট লাগবে না, বাপের বাড়ি কোনো কল নেই, নো কলে আসা।
নো কলে আসা।
এই তরকারি
তো কখন ঘুমাতে যাচ্ছে জানো? দেখলেই তোমরা অবাক হয়ে যাবে।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা ঠিক সন্ধ্যাবেলাতে শুরু করলাম, ঠিক আছে? তো একটা আলাদা রকমই মজা হচ্ছে। তো আমাদের সিলভার প্লে বাটন এসছে, তো এই আনন্দে আমাদের আমার দিদি এসছে কৈখালির থেকে, বৌদি এসছে, তো সবাই খুব আনন্দ খুশিতে আর মজার মধ্যে আছে। তো একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে? তো চলো সবাই কি করছে একটু শেয়ার করি। তো এইখানটায় মা, ওখানটায় তোমাদের দিদিভাই রান্না করছে। কি রান্না হচ্ছে গো?
চিকেন,
তো এইখানটায় চিকেন রান্না হচ্ছে তেলে, এই তেলে বলছি কি, এই যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিয়েছে। আর ওইদিকে আমাদের রূপু সোনা পাপা
এদিকে দেখো, এদিকে দেখো,
লেবু খাবে, এখন সন্ধ্যাবেলা খেতে নেই।
বলে না পকোড়া খেয়েছো না?
এখন সন্ধে না রাত্রি হয়ে গেছে।
আর এইদিকে আমাদের গুল্লু বাবা, ঠিক আছে, প্লেন চালাতে হবে, হেলিকপ্টার।
হেলিকপ্টার।
আর এইদিকে বৌদি, ঠিক আছে, বৌদি এসছে। আর এই যে আমার দিদি, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই তো মুখ উজ্জ্বল করেছে। তো এখন সব খাবার দাবার খাওয়া দাওয়া হচ্ছে, আর একটা আলাদা রকমের মজা হচ্ছে, ঠিক আছে? মানে আমাদের প্লে বাটন এসছে গাইজ, তো খুব মজা আর খুব আনন্দ। আর এই যে তোমাদের দিদিভাই এক মন দিয়ে রান্না করেই যাচ্ছে। আর আমার সব থেকে ফেভারিট খাবার মাংস।
মাংস। তুমি তো খাওয়ালে না, তার জন্য মা খাওয়াচ্ছে।
আরে ওইটা তো ঠিকই আছে, আমি তো যখন খাওয়াবো ভালো করে খাওয়াবো, তাই না? তুমি এইভাবে বলছো কেন মোনা?
না
কি হয়েছে, তুমি মনটা এত শুকনো শুকনো কেন?
না না, শুনো শুনো না, আমি এখন রান্না করছি তো রান্নার দিকে স্পেশাল ভাবে মনটা দিয়েছি।
তো একটু বন্ধুদের ভালো কিছু বলো।
বন্ধুরা এত ভালোবাসা দিয়েছে বলে তো তাড়াতাড়ি করে সিলভার প্লে বাটনটা পেলে, নাহলে পেতাম না। ইচ্ছা করছে না?
ই মা, চুরি করে না রে।
না
এই না রে, আমাদেরকে দিয়ে খাচ্ছে সবাইকে একটু একটু।
গাইস চুরি করে না, খাবারটা তোমাদের দিদিভাই গুছিয়ে রেখেছিল, আমি তো সবাইকে দিয়েছি, তোমাকেও তো দিলাম, তুমি এরকম করো কেন?
দিয়েছে, চুরি করে খাওয়া হচ্ছে। আমি গুছিয়ে রাখিনি, চুরি করে খাচ্ছ। কোথায় দিয়েছো? প্রমাণ আছে?
হ্যাঁ তো গালে আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও,
হা করো, হা করো।
এ না না, ধরো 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 ধরো, মুখে ধরো।
প্রমাণ দাও। না না, আমি খাবো না, আমি খেয়েছি।
তাহলে তুমি ওরম ভাবে করছো কেন আমাকে? আমাকে
আর মামনি দি এত ভালো ভালো খাবার গিয়ে খাচ্ছে এখন দশ টাকা দামের টোস্ট বিস্কুট। কি কি আছে টোস্ট বিস্কুটটা? এত পকোড়া খেলো, সিঙ্গারা খেলো, চা খেলো, খাওয়ার পর এখন খাচ্ছে টোস্ট বিস্কুট।
বৌদি বৌদি এক কোনায় লুকিয়ে আছে।
এটাই টেস্ট, বাঙালি টোস্ট একটা।
আর শোনো, বারাসাত এসবি।
আর আমার মন খারাপ, আমার সাবস্ক্রাইবটা বাড়ছে না,
চলো বন্ধুরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা বাড়িয়ে দাও, পাঁচ হাজার করে দাও, তাই তো?
পাঁচ হাজার হচ্ছে না গাইস, আমার খুব টেনশন। এদিকে আমার ননদ চলে এসছে।
খেতে দিতে হবে তার ভয়।
রাতারাতি ননদ এসে গেছে,
জামাই এসে ভালো মন্দ খেতে হবে। ননদ আরে হ্যাঁ, রাতারাতি তো এসছিস তুই।
কি আশ্চর্য, আমি নাকি রাতারাতি এসছি। বলা নেই কমা নেই গাইস চলে এসছে, বলছে খাওয়াতে হবে।
না, ননদরা বলা নেই কওয়া নেই আসে।
বাপের বাড়ি আসবো বলে আসবো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে তো একটা মেসেঞ্জারেও কল করলে হয়, হোয়াটসঅ্যাপে তো একটা মেসেজ
এটা তো বাপের বাড়ি এসছি। কোনো কল নেই,
মেসেঞ্জার।
করলে হয়,
কোনো কল নেই, বাপের বাড়ি, নেট লাগবে না।
মেসেঞ্জারে কল করতে গেলে নেট লাগবে,
বাপের বাড়ি কোনো কল নেই, নো কলে
নো কলে আসা।
এই তরকারি
আসা। এটা যদি অন্য বাড়ি হতো তাহলে আমি কল করে আসতাম।
জল আছে।
বিনয় রান্না করবে আজকে, রান্না কর।
এটা বাপের বাড়ি, এটা কলের কোনো ব্যাপার নেই।
তুমি রান্না করছো?
না না আমি রান্নার না না রান্নার চক্করে নেই আমি কোনো।
আমরা খাবো।
নাড়া খুন্তিটা নাড়া দেখি কেমন,
মিউনিসটা পড়ে গেল।
ওই খুন্তিটা নাড়া দেখি কেমন লাগে তোকে।
পকোড়া খাবে গুল্লু, পকোড়া খাবে।
ওই দে পকোড়া দে।
বাবা আমি তো তোর জন্য
খুব মজা হচ্ছে বন্ধুরা। তার এখানে মাংসটা দিয়ে দিয়েছি, ভাজা চলছে এখন।
মুরগি কাটা।
তো গাইজ আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে মাংস হয়ে গেছে পুরো রেডি, লাল লাল চিকেন কষা, আর এখানে মাছ। আর আমি এখন করছি রুটি দিদার জন্যে। তো চট জলদি রুটিটা করে নিই, অনেকটা রাত হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বাজে। দিদারও খাওয়ার টাইম হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে নিই। গাইজ আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে পারমিতা এক গামলি মেজে এনেছে, এখনো কতটা আছে?
এখনো অনেকটাই আছে।
আজকে হায়াল হয়ে যাচ্ছি, একটা ননদ এসছে তাই এরম হায়াল হয়ে যাচ্ছে। সব কটা আসলে কি হবে পারমিতা? ও বুড়িমা, তুমি আজ আমাদের সাথে কথা বলছো না কেন?
রাগ করেছে।
দুপুরে না ঘুমিয়ে। আর আমরা আজ না দুপুরবেলা প্রচুর সব লুডো খেলেছি, আর এ খেলেছে ব্যাডমিন্টন। তো চলো আমার পরিস্থিতিটাও দেখবে। চলো পারমিতা তো অত কটা ধুয়ে আনলো, এবার আমার পালা। এই দেখো এতক্ষণে এবার আমার পারমিতাকে বলছি ঠান্ডায় তোকে অতগুলো মাজতে হবে না, আমি এবার মাজি এই কটা, আমি মাজবো। আর তোমাদের দাদাভাই গেছে বাইরে, তোমাদের দাদাভাই আসলে তারপরে আমরা ডিনার করবো। তো আমি চট জলদি মেজে নিই। এই এখন একটা বাজে, আমরা খেতে বসেছি।
হ্যাঁ
এই যে এই সজ্জন ব্যক্তিটা আসলে আমাদের রাত করে খাওয়া হয়, এই সজ্জন ব্যক্তিটা আসলে, নালে আমাদের রাত করে খাওয়া হয় না। কি হয়েছে তোমার?
বেলা চারটা, বেলা চারটের সময় খাওয়া হয়।
সবজি তোল, আমার ভাই তুলে দিয়েছে বলে।
কি হয়েছে? ও আমাদের বেলে মাছের অ্যাকচুয়ালি ঝাল হয়েছে, বেলে মাছ দিদি খায় না, আর দিদির পাতেই সবাই বেলে মাছ ফেলেছে। খেতেই হবে, খেতে হবে,
আরে একটা বেলে মাছ আমি দেখতে পাইনি, শুধু বেগুন আর আলু।
এখানে বেলে মাছ আছে।
খেতেই হবে।
কোথায় বলতো বেলে মাছ? এখান তো ইয়ে বেগুন আর আলু।
বাঁচো বাঁচো, দুই ভাই আছে সারা রাত বাঁচো।
হুম, ওই দেখ, এই জন্য আছে।
এই তো একটা নেই।
আর কই?
তোর কি খাওয়ার ইচ্ছা নেই না ঘুম পেয়েছে?
আরে বাবা, খেয়ে নেবে, না খেলে কি হবে?
দুটোই
আজ পারমিতাকে ঘুমাতে দিইনি দুপুরে, জ্বালাতন করেছি ওকে। তাড়াতাড়ি ভাত বার, আজ পারমিতা বেড়ে দেবে, আমি খাবো।
হয়ে গেছে বাড়া।
তো বন্ধুরা আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, আমরা এখন ঘুমাতে যাচ্ছি। তো কখন ঘুমাতে যাচ্ছে জানো? দেখলেই তোমরা অবাক হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখায়। এখন দুটো তেত্রিশ বাজছে, মানে রাত দুটো তেত্রিশ বাজে, আমরা এখন ঘুমাতে যাচ্ছি। মানে সবার ঘুম হয়ে গেল, যারা মনে হয় ব্যবসা ট্যাবসা করে, সবজি টবজি মালটা আনে রাতারাতি, তাদের ঘুম হয়ে গিয়ে কাজে চলে যাচ্ছে। আমরা সবে ঘুমাতে যাচ্ছি। কালকে কখন উঠবো তার ঠিক নেই। আপাতত এখন ঘুমাই দু তিন ঘন্টা, তারপরে যাওয়া আবার দেখা যাবে। তো চলো আজকেকার মতন good night, tata, bye bye, next ব্লগে দেখা হবে।